হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে একদিন দেখাইছিলাম যে আমি কি কাজ করি, তো সেই ভিডিওটাতে আপনারা অনেক ভালোবাসা দেখাইছেন। তো দ্যাটস হচ্ছে আজকে আবারও সেম আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আজকে হচ্ছে লেটার লেটারগুলো বানানো হচ্ছে। তো গতবার তো সম্পূর্ণ কমপ্লিট করা ছিল, দেখাইছি। তো আজকে দেখাবো যে কিভাবে এটা কাজ করি এবং কিভাবে জিনিসগুলো কমপ্লিট করি, এটা সম্পূর্ণ দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার কাজ চলতেছে। তো এই সবগুলো হচ্ছে এই ব্যান্ডিংগুলা, এটা এই দুটো মেশিন দিয়ে হচ্ছে এই ব্যান্ডগুলো দেওয়া হয়। তো এগুলো হচ্ছে হিটার, তো এগুলো দিয়ে হচ্ছে এগুলা ব্যান্ড দিই। তো গতবার এটা অফ ছিল, তো এবার এটা চালু দেখতে পাচ্ছেন যে ভিতরে প্রচণ্ড পরিমাণে লাল হয়ে আছে। তো পাশাপাশি এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক লাল। তো এগুলো দিয়ে হইতেছে আমি এই কর্নারগুলা হচ্ছে আমি একুরেটভাবে কর্নারিং করি। তো এই আর কি। আর এটা হচ্ছে এটা লাগানোর একটা আঠা ক্লোফর্ম। তো এই যে এটার পট্টিগুলো দেখতে পাচ্ছেন, তো এখানে আরো অনেক লেটার আছে, মানে বলার মতো না। তো এই যে এটা আমি হচ্ছে কেবলমাত্র এটা করছি, তো এটা করে রাখছি। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, তো অনেক সুন্দর লাগে জিনিসগুলা। তো যে নিচে আর একটা আছে, এটার কাজ ধরছিলাম, তো এটা আপাতত অফ। তো এখানে আরো অনেকগুলো ইংলিশ অক্ষর আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লেটার বড় বড়। তো এই আর কি, এটার কাজ চলতেছে এখন। এটা এটারে হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট করব। যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন নাই, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা বেশি বেশি করে ভালোবাসা এবং সাপোর্ট দেখাবেন, যাতে আমি রেগুলার আমি যে দৈনন্দিন জীবনের যে কাজগুলো করি সেগুলো আপনাদের মাঝে সম্পূর্ণ শেয়ার করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।